ইসরায়েল হামাস যুদ্ধ, ষাট দিন যুদ্ধবিরতির সম্ভাবনা। আজ সকাল পর্যন্ত ইসরায়েলি সূত্র বলছে যে ট্রাম্প নেতৃত্বাধীন আলোচনায় ইসরায়েল সহমত প্রকাশ করেছে ষাট দিনের যুদ্ধবিরতির শর্তে। তবে হামাস চায় সম্পূর্ণ স্থায়ী যুদ্ধবিরতি।
ইরান ইসরায়েল উত্তেজনা তুঙ্গে। গতকাল ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যৌথভাবে ইরানের একটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছে। জবাবে ইরান সত্তরটি ক্ষেপণাস্ত্র ও পঞ্চাশটি ড্রোন পাঠিয়েছে ইসরায়েলের দিকে। ইরান বলছে, এটাই প্রথম ধাক্কা। বিশ্বজুড়ে উদ্বেগ, ইউএন নিরাপত্তা বৈঠক, পারমাণবিক যুদ্ধের আশঙ্কা, তেল মূল্যে হঠাৎ ঊর্ধ্বগতি।
ইউক্রেন রাশিয়ার ড্রোন হামলা। প্রথম জুলাই ইউক্রেন চালায় রাশিয়ার ইজেভস্ক শহরে ভয়ঙ্কর ড্রোন হামলা। নিহত তিনজন, আহত পঁয়ত্রিশ প্লাস, ক্ষতিগ্রস্ত অস্ত্র তৈরির কারখানা। বিশেষজ্ঞরা বলছেন, ড্রোনই এখন যুদ্ধের ভবিষ্যৎ। রাশিয়া প্রথমে অস্বীকার করলেও পরে হামলার সত্যতা স্বীকার করে। আপনি যদি সঠিক ও
ইরান, যুক্তরাষ্ট্র, ইসরায়েল পারমাণবিক স্থলে উত্তেজনা তীব্র। আজ সোমবার ইরানের প্রেসিডেন্ট ঘোষণা দিয়েছেন, আইএইএর সঙ্গে সমস্ত সহযোগিতা স্থগিত করা হচ্ছে, আন্তর্জাতিক পরিদর্শন বন্ধ থাকবে। জানুয়ারি মধ্য যাওয়া যুদ্ধের পর থেকে ফোর্ডো, নাতাঞ্জ ও ইস্ফাহান ঘাঁটিতে চালানো আক্রমণগুলো দ্রুত ক্ষেপণীয় প্রভাব ফেলছে। পেন্টাগন বলেছে, সামরিক হামলায় ইরানের পারমাণবিক প্রোগ্রাম অন্তত দুই বছর পিছিয়ে গেছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, ইরান এখন আরও গোপন ও দ্রুত গতিতে এগিয়ে যাবে, নতুন দিগন্ত তৈরি করছেন। খবরে আরও, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র একই সাথে বি টু ও বাংকারবাস্টার বোমা সরবরাহের পরিকল্পনার মধ্য দিয়ে ইরানকে প্রস্তুত করছে আগ্রাসনের জন্য। বিশ্লেষক মন্ত্রণায় পরিস্থিতির তীব্রতা বাড়ছে। বিগত দু সপ্তাহের সব ঘটনা একত্রে বিশ্বকে নিয়ে যেতে পারে একটি নতুন পারমাণবিক প্রতিযোগিতার দিকে।
নতুন কৌশল। ইউক্রেনের অপারেশন স্পাইডার ওয়েব প্রকল্পে একশো সতেরোটি ড্রোন দিয়ে রাশিয়ার ইজেভস্ক শহরের টর ক্ষেপণাস্ত্র কারখানায় হামলা চালানো হয়েছে। নিহত তিন, আহত পঁয়ত্রিশ প্লাস, বড় অগ্নিকাণ্ড ও অবকাঠামোর ব্যাপক ক্ষতি। ইউক্রেন বলছে, এ এখন আগামী যুদ্ধের যুগ, আমরা ব্যবহার করেছি একচল্লিশটা স্ট্র্যাটেজিক ড্রোন। রাশিয়া দাবি করেছে, ষাট প্লাস ইউক্রেনীয় ড্রোন আটকিয়েছে। ইউরোপে প্রস্তুতি চলছে নতুন ধরনের অনেক বিমান।
শাহবাগে ছাত্র বিক্ষোভ, কোটা বাতিল দাবি। আজ সকাল থেকেই শাহবাগ, টিএসসি ও নীলক্ষেত জুড়ে জড়ো হয়েছেন কয়েক হাজার ছাত্র ও চাকরিপ্রার্থী। তাদের একটিই দাবি, কোটা নয়, মেধার ভিত্তিতে নিয়োগ চাই। দু হাজার আঠেরো সালের মেধাভিত্তিক নিয়োগ নীতিমালার পুনঃপ্রবর্তন চেয়ে ছাত্ররা স্লোগান দেন, "Only merit will build Bangladesh. We want justice, not privilege."
বিক্ষোভ মিছিল ছড়িয়ে পড়ে সায়েন্স ল্যাব, ঢাকা মেডিকেল ও বাটা মোড় পর্যন্ত। থার্ড জুলাই রয়েছে আরও বড় সমাবেশের ডাক। আপনি যদি তরুণদের সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়াতে চান।
তিন, পুতিন ম্যাক্রোর ফোন সংলাপ, ইউক্রেন ও ইরান ইস্যুতে নতুন মোড়। আজ দুই জুলাই দু হাজার পঁচিশে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো প্রায় তিন বছর পর প্রথমবার ফোন করেন রাশিয়ার ভ্লাদিমির পুতিনকে। দুই ঘণ্টার সংলাপ সরকারিভাবে কনসার্টেড এবং সাবস্ট্যান্টিভ হিসেবে বর্ণিত হয়েছে। আলোচ্য বিষয় ছিল ইরান ইসরায়েলের উত্তেজনা এবং ইউক্রেন রাশিয়া যুদ্ধের অবস্থা। ম্যাক্রো তৎক্ষণাৎ যুদ্ধবিরতি ও কূটনৈতিক আলোচনার আহ্বান জানান। পুটিন তার বক্তব্যে বলেন, ইউক্রেন বিষয়ক উত্তেজনা পশ্চিমা নিরাপত্তা নীতি উপেক্ষা থেকে সৃষ্ট হয়। পারস্পরিক বৈঠকগুলির ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা রয়েছে, তবে এটা ছায়াযুদ্ধের সময়ের অন্যতম উল্লেখযোগ্য কূটনৈতিক প্রক্রিয়া। বিশ্লেষকরা বলছেন, ইউরোপ রাশিয়ার আলোচনা শুরু হতে পারে, তবে পূর্ণ বিশ্বাসযোগ্য শান্তির পথ এখনও দুর্বোধ্য। ইউক্রেন, ইরান ও গ্লোবাল কূটনীতিতে আপডেট পেতে
শেখ হাসিনা ছয় মাসের সাজা পেলেন, দ্রুত আপডেট। দুই জুলাই দুই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আইনকে অবমাননার অভিযোগে ছয় মাসের কারাদণ্ড পেয়েছেন। এই রায় এসেছে একটি লিকড অডিও ক্লিপের ভিত্তিতে, যেখানে তিনি বলেন, দুইশো সাতাশটি মামলা আছে, তাই আমাকে দুইশো সাতাশ জনকে মারার লাইসেন্স আছে। ফরেন্সিক বিশ্লেষণ এই ক্লিপের সত্যতা নিশ্চিত করেছে। তদন্ত চলমান অপরাধের বিরুদ্ধে মামলায়, যা দুই হাজার চব্বিশ সালের বিক্ষোভ পরবর্তী সময়ে ছাত্র আন্দোলন দমন ও মানবাধিকার লঙ্ঘন সংজ্ঞায়িত করেছে। হাসিনা বর্তমানে দেশের বাইরে আছেন, তাই সাজা কার্যকর হবে যখন তিনি নিজে দেশে ফিরে আসবেন অথবা গ্রেফতার হলে। এই ছিল বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস।
গাজায় খাদ্য নিতে গিয়ে ইসরায়েলি হামলায় নিহত শতাধিক, নতুন মানবিক বিপর্যয়। দুই জুলাই গাজার রাফা ও অন্যান্য এলাকায় ইসরায়েলি বিমান হামলা ও গোলাবর্ষণে মানবিক সহায়তা নিতে আসা অর্ধ শতাধিক বেসামরিক বাসিন্দা নিহত হয়েছেন। গাজা হেলথ মিনিস্ট্রির বরাত অনুযায়ী রাফার আশ্রয়ণ কেন্দ্রের পাশে পঁয়তাল্লিশ জন নিহত, বেশিরভাগই শিশু ও নারী। রিমাল ও স্কুল জোনসহ উন্মুক্ত এলাকায় চোদ্দ জন নিহত, বিশ প্লাস আহত। আহতদের মধ্যে অনেকেই এইড ট্রাক লাইনে দাঁড়িয়েছিল। জাতিসংঘ ও অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এই হামলা মানবতার বিরুদ্ধে অপরাধ বলে জানিয়েছে। ইসরায়েল বলছে, তারা অনলি হামাস সেলতেরাই আক্রমণ করছে। বাস্তবে এইড শিফট সিভিলিয়ান হামলায় নিহত হওয়া বিশ্ববাসীর মনে করে এটি নির্দিষ্টভাবে পরিকল্পিত। আপনি এই মানবিক দুর্যোগ, যুদ্ধের ন্যায্যতা ও আন্তর্জাতিক সংকটের পেছনের কাহিনী জানতে চান?
ও স্কুল জোনসহ উন্মুক্ত এলাকায় চোদ্দ জন নিহত, বিশ প্লাস আহত। আহতদের মধ্যে অনেকেই এইড ট্রাক লাইনে দাঁড়িয়েছিল। জাতিসংঘ ও অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এই হামলা মানবতার বিরুদ্ধে অপরাধ বলে জানিয়েছে। ইসরায়েল বলছে, তারা অনলি হামাস সেলতেরাই আক্রমণ করছে। বাস্তবে এইড শিফট সিভিলিয়ান হামলায় নিহত হওয়া বিশ্ববাসীর মনে করে এটি নির্দিষ্টভাবে পরিকল্পিত। আপনি এই মানবিক দুর্যোগ, যুদ্ধের ন্যায্যতা ও আন্তর্জাতিক সংকটের পেছনের কাহিনী জানতে
মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে একবার আবার সংঘর্ষের সম্ভাবনা দেখা দিয়েছে। সম্প্রতি জাতিসংঘের শান্তি মিশন দ্রুত সক্রিয় হয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা কমানোর চেষ্টা চালাচ্ছে। সীমান্ত এলাকায় উভয় পক্ষের সামরিক উপস্থিতি বৃদ্ধি পেয়েছে এবং কয়েকদিন ধরে ক্ষেপণাস্ত্র ছোড়াছুড়ি ও গোলাবারুদ বিনিময়ের ঘটনা ঘটেছে। স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েছেন এবং শান্তি প্রতিষ্ঠায় আন্তর্জাতিক সম্প্রদায়ের অবিলম্বে। যুক্তরাষ্ট্র স্বাধীনতা দিবস উদযাপন করছে। আজ চার জুলাই মার্কিন যুক্তরাষ্ট্র তাদের স্বাধীনতা দিবস উৎসবমুখর পরিবেশে উদযাপন করছে। দেশব্যাপী বিভিন্ন শহরে আয়োজন করা হয়েছে জমকালো প্যারেড, আতশবাজি এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে এই বছর নিরাপত্তা ব্যবস্থাকে অগ্রাধিকার দিয়ে বিশেষ নজরদারি চালানো হচ্ছে, কারণ গোয়েন্দা সূত্রে পাওয়া হয়েছে সম্ভাব্য সন্ত্রাসী হুমকি। পুলিশ ও জাতীয় গার্ডের সদস্যরা সশস্ত্র অবস্থানে মোতায়েন রয়েছেন, বিশেষ করে ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক এবং লস অ্যাঞ্জেলেসে। স্থানীয় বাসিন্দারা উৎসব উপভোগ করছেন, তবে নিরাপত্তা নিয়ে আতঙ্কও রয়েছে কিছু অংশে। বিশ্লেষকরা বলছেন, স্বাধীনতা দিবসের ঐতিহ্য ধরে রাখতে সরকার সব রকম সতর্কতা নিচ্ছে, যাতে এই বড় উৎসব শান্ত।
তাহলে এখনই সাবস্ক্রাইব করুন ওয়ার্ল্ড নিউজ, তথ্যই প্রতিরক্ষা।